আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমিও ভালো আছি, তবে অশান্তি বোধ করছি ভাই, প্রিয় মাতৃভূমির জন্য। বন্ধুরা, প্রতি রাতের মতো আমি আজও 11টার দিকে সোশ্যাল মিডিয়া অর্থাৎ ইউটিউবে ঢুকেছিলাম কিছু খবরাখবর জানার জন্য। কিন্তু কি জানবো ভাই, প্রত্যেকটি ইউটিউবের থাম্বনেইলের শিরোনাম দেখে আমার মাথা প্রায় নষ্ট হবার উপক্রম। প্রতিটি থাম্বনেইলের ভাষা আমার কাছে মনে হয় যেন কালবৈশাখী ঝড়ের মতো, আমার কাছে তাই মনে হচ্ছে। আজকের থাম্বনেইলের ঝড়ে আমার রীতিমতো আমি লণ্ডভণ্ড হয়ে গেছি। আমার চোখে ঘুম মোটেই নেই। তাছাড়া আজকের থাম্বনেইলগুলো আমার যেন মনে হয় ইতিহাস হবার মতো একটা ঘটনা। কাজেই এই থাম্বনেইলগুলোকে আমি স্মরণীয় করে রাখতে কিছু থাম্বনেইলকে নিয়ে একটি মালা বানিয়েছি ভিডিও আকারে। আপনারা ইচ্ছা করলে দেখতে পারেন আজকের আমার থাম্বনেইলের মালাটি। আসুন তাহলে দেখে নিই। পাওয়া গেল, পালিয়ে গেছেন আসিফ সারজিসরা, বড় পরিবর্তন আসবে বাংলাদেশে। সুইজারল্যান্ড থেকে ভিডিও বার্তায় পদত্যাগ। বাংলাদেশকে নিয়ে গভীর ষড়যন্ত্র, সকল বারবার এখন সেনাপ্রধান। মির্জা ফখরুলের বক্তব্য তীব্র প্রতিক্রিয়া ছাত্র উপদেষ্টাদের। পদত্যাগপত্র পাঠিয়েছে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। ইউনূস দেশে ফিরবে না, সরাসরি বার্তা ছাত্রলীগে। মধ্যরাতে সেনাপ্রধানের ওয়াকার গ্রেপ্তার হয়েছেন। গভীর রাতেই নিজেকে সাধু প্রমাণ করার চেষ্টা। হঠাৎ সেনাপ্রধানের একই ঘোষণা, দেশে কি করতে চলেছে? ক্ষমতা এখন সেনাবাহিনীর হাতে, দেশ ছেড়ে পালানোর। ওয়াকারকে সরাতে জামাত হিজবুত তৎপরতা। ছাত্র উপদেষ্টাদের উপর ক্ষিপ্ত হলেন তারেক জিয়া। কি হচ্ছে ট্রাইব্যুনালের বিচারে? শুরুতেই জাতিসংঘের প্রশ্ন। 24 ঘন্টার আলটিমেটাম।
ভয়ঙ্কর ইঙ্গিত মাহফুজের, হুঁশিয়ারি ফখরুলের। আমাকে বিদায় দেন ডক্টর ইউনূস। ভয়ে কাঁপছে সমন্বয়করা। ইউনূস দেশ ছেড়ে পালানোর চেষ্টা। এনজিও সরকারের উপদেষ্টা ইউনূসের বিদায়। রূপগঞ্জ বিদেশি পিস্তল সহ দুই ছাত্র আটক, বিলাসবহুল গাড়ি জব্দ। ঐক্যে ফাটল দেখতে পাচ্ছি। অবশেষে হাসিনার কথাই সত্য হলো। ইউনূসের দুই গালে জুতা। ছাত্রনেতাদের সামনে কি মহাবিপদ। বিএনপির নতুন চালে তোলপাড়, সমন্বয়কদের কান্নাকাটি শুরু। পালিয়ে গেছেন আসিফ সারজিসরা। সমন্বয়ক হতে সাবধান, একবার বলে চাপ দিয়েছে অন্যবার। অস্ত্র সাপ্লাই দিয়েছিল কে? ক্ষমা করো, বিদায় নিচ্ছি, ফিরছি না। আবার কি দেশে শাসনের সেনা প্রধান? ডক্টর ইউনূসকে বেইজিং নিতে চীনের এত আগ্রহ কেন? ক্যান্টনমেন্টে উত্তাল। পদত্যাগ করে পালালো দুই উপদেষ্টা। হঠাৎ কি যে কারণে ইউনূসের জাতীয় নির্বাচন করে যেতে পারছেন না। সুইজারল্যান্ড থেকে ভিডিও বার্তায় পদত্যাগের ঘোষণা প্রদান। পাকিস্তানকে কড়া আঘাত, ইউনূসের সিন্ডিকেট কুপোকাত। পদত্যাগপত্র পাঠিয়েছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। স্টাম্প কার্ডে দেশ আসছেন হাসিনা, ক্ষমা চেয়ে সুইজারল্যান্ড গিয়ে পদত্যাগ করলেন ইউনূস। -2 চেয়েও ভয়ঙ্কর কি করতে যাচ্ছে? হঠাৎ সেনাপ্রধানের একই ঘোষণা, দেশে কি ঘটতে চলেছে? জুলাই ফাউন্ডেশনের অর্থ লুটপাটে গ্রেপ্তার সার্জিস। সকল বার এখন সেনাপ্রধানের উপরে। হাসিনার কথাই সত্য হলো, মেধাবীর কপাল পুড়ল। আসিফ নজরুলের অপকর্ম ফাঁস। মির্জা ফখরুল এসব কি বললেন? জুমার পর সিদ্ধান্ত, ইউনূস সরকার বাদ পড়ে যাবে। সেনা বিদ্রোহের মুখে দেশ ছাড়লেন ইউনূস। ঐক্যে ফাটল দেখতে পাচ্ছি। সব ক্ষমতা আজই শেষ। এরা দেশে যুদ্ধ লাগিয়ে চলে যাবে। দেশে কি আর ফিরবেন ইউনূস? ছাত্র উপদেষ্টার উপর ক্ষিপ্ত হলেন তারেক জিয়া। বিদেশ থেকে ইউনূসের সিদ্ধান্তে হঠাৎ শেখ হাসিনা খুশি।
এনজিও সরকার উপদেষ্টা ইউনূসের বিদায়, সরকার শিক্ষার্থীরা বিপরীতমুখী। হায় হায় আল্লাহ, সমন্বয়কদের এখন কি হবে? হায় হায় আল্লাহ, সমন্বয়কদের এখন কি হবে? ইয়া মাবুদ। সার্জিস আলম পদত্যাগ, ছাত্রদের সামনে মহা বিপদ, সমন্বয়করা পালাবে কোথায়? প্রবাসীদের একই বাস দিল হঠাৎ একই সিদ্ধান্ত সরকারের। দম ফুরিয়ে গেছে টুকাই রাজাকার গণের। নাহিদ আসিফ মাহফুজের পদত্যাগ, দেশ ছেড়ে পালাচ্ছেন কোথায় তারা? অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুললেন মাসুদ কামাল।
আপনারা সবাই জানেন,
আমাদের প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা।
উনি একটি মামলায় জামিন চাইতে গিয়েছিলেন, তারপর উনি কারাগারে আছেন। এই ঘটনা সবাইকে, আপনাদের অনেককে দুঃখ দিয়েছে, কাউকে ক্ষুব্ধ করেছে। আপনাদের কাছে মনে হয়েছে যে এরকম একটা ছাত্র জনতার বিপ্লবের পর আসা সরকার, এই সরকারের সময় কেন ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে।
এবার কর ফাঁকির মামলায় জাতিসংঘের মাধ্যমে গ্রেফতার হলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস। লাইভে এসে এই বিষয়টি জানান অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে আইন উপদেষ্টা আসিফ নজরুল। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠার পর থেকে ডক্টর ইউনূসের বিরুদ্ধে কর ফাঁকি এবং শ্রম আইন লঙ্ঘনের নানা ধরনের অভিযোগ আসে, যার কারণে বেশ কয়েকবার সাজা হয়েছিল শান্তিতে নোবেল পাওয়া ইউনূসের। তবে ক্ষমতার জোরে ইউনূসের বিরুদ্ধে মামলাগুলো ভিত্তিহীন সাজিয়ে খারিজ করে দিয়েছেন ইউনূসের আইনজীবীরা। এবার রাষ্ট্রীয় সফরে সুইজারল্যান্ডে যাওয়ার পর জাতিসংঘের একটি প্রতিনিধি দল শ্রম আইন এবং কর ফাঁকির অভিযোগে গ্রেপ্তার করেছেন ডক্টর ইউনূসকে। লাইভে এসে এই বিষয়টি স্পষ্ট করেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। ডক্টর ইউনূসের গ্রেপ্তারের বিষয়টি নিয়ে আসিফ নজরুল বলেন, কিছু ষড়যন্ত্রকারীরা এসব করেছে। খুব দ্রুত প্রধান উপদেষ্টাকে সসম্মানে মুক্তি দেওয়া হবে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে যে পরিমাণ ট্রল হচ্ছে, সেই ট্রল বোধহয় জুলাই আন্দোলনের সময়, জুলাই আগস্ট আন্দোলনের সময় শেখ হাসিনা সরকারের বিরুদ্ধেও এমন ট্রল, এত বিশ্রী ট্রল শোনা যায়নি। কি হতে যাচ্ছে? ডক্টর ইউনূস পদত্যাগ করছেন, বিকল্প একজন প্রধান উপদেষ্টা আসছেন, সেরকম আলোচনা যখন চলছে তখন এই আলোচনাও চলছে যে যারা উপদেষ্টা রয়েছেন, বিশেষ করে ছাত্র উপদেষ্টারা, তারা পদত্যাগ করে দেশ ত্যাগ করতে যাচ্ছেন। কি হতে যাচ্ছে বাংলাদেশের রাজনীতিতে?
রাইট, কি হতে যাচ্ছে আর কি বা হবেই, কিছু হোক আর নাই বা হোক, থাম্বনেইলগুলোর কালবৈশাখী জ্বরে কিন্তু মাথা আউলিয়ে যায়। যা হোক, আমরা দেশের জন্য দোয়া করিব, যাহা দেশের জন্য ভালো আল্লাহ যেন তাহাই করেন। আজ এই পর্যন্তই। আমার থাম্বনেইল ভিডিও মালাটি এখানেই শেষ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। খুদা হাফেজ। ধন্যবাদ সবাইকে।